অনুরাধা, আমাদের সম্পর্কের ভেতর দিয়ে যে ঝড় বয়ে যাচ্ছে, সেখানে মূলত বিচ্ছেদের ঘ্রাণ পাওয়া যায়। আমরা একসাথে আছি না থাকার মতন। কেউই বোধহয় কাউকে ছেড়ে যাওয়ার কথা বলতে পারছি না সংকোচে। ক্রমশ আমাদের যোগাযোগ কমে আসছে। বিশ্বাস অবিশ্বাসের যে স্রোত, সে স্রোতে নিজেদের সামলাতে পারছি না। তুমিও তো বদলে গেছো ভীষণ। আমার জন্য তোমার যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, যে হরমোনাল বিক্রিয়ার এক সাইক্লোন ছিল, সেসব ক্রমশ তার শক্তি হারিয়ে ফেলছে। যে কণ্ঠস্বর শুনলেই বুকের ভেতর ধুপ করে বাতি জ্বলে যেত, সে কণ্ঠস্বর না শুনতে পারার কোনো হাহাকার নেই। মানুষের জীবন খুব অদ্ভুতভাবেই বদলে যায়। সাময়িক মোহ থেকে যে সুন্দর জীবন আমাদের চোখের সামনে ভেসে ওঠে, সে সুন্দর জীবনের বুকে লাথি মেরে সবাই একটি অনিশ্চিত জীবনের হাত ধরতে পারে না। আমাদের বুকের ভেতর যে অনুভূতির রসায়ন ছিল, সে রসায়নের সমস্ত উপাদান ক্রমাগত আলাদা হচ্ছে। নতুন মিশ্রণ তৈরি করছে নতুন রসায়ন। জীবন খুবই আনপ্রেডিক্টেবল। এখানে হঠাৎ সব বদলে যায়। কাছের মানুষ দূরে চলে যায়, দূরের মানুষ কাছে। কারো কোমল কণ্ঠস্বর থেকে মোহ কমে গিয়ে কারো বলিষ্ঠ কণ্ঠস্বরের প্রতি মোহ জন্মায়। কারো ব্যক্তিত্বের প্রেমকে উপেক্ষা করে কারো সৌন্দর্যের প্রতি প্রেম আসে। কারো অসচ্ছলতায়ও একসাথে থাকতে চাওয়ার প্রতিশ্রুতি দেয়ালে শ্যাওলা জমে গিয়ে সচ্ছল জীবন পেতে ইচ্ছে হয়। অনুরাধা, আমরা ক্রমাগত দূরে সরে যাচ্ছি। একসময় হয়তো দূরে যেতে যেতে আর কখনোই কেউ কাউকে দেখতে পাবো না। তীব্র অভিমান নিয়ে একবার কেউ চলে গেলে আর কখনোই ফিরে আসে না। ঘর ছেড়ে পালানো মানুষের আর ঘরে ফেরার আগ্রহ জন্মায় না। আমরাও বোধহয় একসময় পরিচিত থেকে অপরিচিত হয়ে যাব, যেভাবে অপরিচিত থেকে পরিচিত হয়েছিলাম। অনুরাধা, আমরা একই পথে হাঁটছি। সামনে চৌরাস্তার মোড়। জীবন সামনে চারটি পথ রেখে গেছে। তিনটি পথেই রয়েছে বাগান, ফুটে আছে চন্দ্রমল্লিকা, বাতাসে সুন্দর এক পৃথিবীর ঘ্রাণ। তুমি চাইলেই সে বাগানের দিকে ছুটে যেতে পারো। অথচ আমি চেয়েছিলাম একটি অনুর্বর ভূমিতে আমরা একটি বাগান বানাবো। হবে না হয়তো, হয় না। সবাই চলে যায় যেখানে ফুল ফুটে আছে। তুমিও চলে যাবে একদিন। বাতাসে সেই চলে যাওয়ার ঘ্রাণ পাওয়া যায়।
অনুরাধা, বলো, আমরা কি আরেকটু পথ একসাথে হাঁটবো, নাকি এখনই ফিরে যাব বাড়ি, যে বাড়িতে আমাদের কোনো ঘর নেই, উঠোন ভরা শূন্যতা।